আপনারা এসি রুম থেকে বের হননি, আপনারা আজকে মেধাবীদের বঞ্চিত করতেছেন। কি কারণে আটকানো হবে সেটা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। চার বছর পরিশ্রম করার পর ক্যাডার হয়, তাকে আবার ভেরিফিকেশন নামে প্রহসনের কারণে আবার আটকানো হয়। এই ভেরিফিকেশনটা কিভাবে হয়? আমার এলাকায় গিয়ে একটা চায়ের দোকানে একজন চায়ওয়ালাকে বলে যে অমুক ছেলেটা কী রকম, আপনার পাশের বাসার করিম ভাই কী রকম, কারণ করিম ভাইয়ের সাথে তো তার কী সম্পর্ক সেটা তো আর কেউ বিবেচনায় নেয় না। সবাই তো সবার একটি গ্রামে বা একটি এলাকায় সবাই তো সবার সাথে ভালো সম্পর্ক থাকতে পারে না। অতএব এলাকায় গিয়ে যখন ভেরিফিকেশন করা হয় তার সাথে কী সম্পর্ক সেটা তো বিবেচনায় নেওয়া হচ্ছে না। আমি মনে করি ভেরিফিকেশনের জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার অর্থাৎ এসওপি থাকা উচিত। কেন আটকাচ্ছে, কী কারণে আটকাচ্ছে সেটা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আমরা চাই তথ্যের অবাধ প্রবাহ, আমাকে কেন আটকানো হবে, কী কারণে আটকানো হবে সেটা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং আমি সেই কারণ জেনে যাতে আদালতের দ্বারস্থ হতে পারি যে আমি এই অপরাধ কর্মটা করিনি, সেটার সুযোগ দেওয়া লাগবে। কিন্তু আপনারা আটকাচ্ছেন, কারণ জানাচ্ছেন না কি কারণে আটকাচ্ছেন, মেধাবীদের এভাবে বঞ্চিত করছেন, এটা তো হতে পারে না। আপনারা জুলাইয়ের জুলাইয়ের মেধাবীদের রক্তের উপর দাঁড়িয়ে আছেন, অথচ আপনারাই আজকে মেধাবীদের বঞ্চিত করতেছেন। এটা তো কখনো, এটা কোনো অবস্থাতেই হতে পারে না। আজকে আমাদের আমাদের ভাইয়েরা দীর্ঘ পাঁচ দিন ধরে অনশনে, অথচ আপনারা এসি রুম থেকে বের হননি। আপনারা কাকে কি মনে করেন? এরা কি মেধাবী না? মেধাবীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা মেধাবীদের এভাবে বঞ্চনা করতেছেন, আপনাদের লজ্জা হয় না? আমাদের দীর্ঘ দীর্ঘ দাবি ছিল পিএসসির পুরো প্রক্রিয়াটি সংস্কার, কিন্তু আপনারা সংস্কার এখানে না করে আপনারা ভিন্ন ভিন্ন জায়গায় ধরছেন। এই জুলাই আন্দোলনের ফ্রন্ট লাইনার ছিল প্রথম চাকরি প্রত্যাশীরা, প্রথম আন্দোলন শুরু করেছে চাকরি প্রত্যাশীরা, এরপর অন্যান্য সকল শ্রেণী পেশার মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছে। অথচ আপনারা সরকার গঠনের পর এই চাকরি প্রত্যাশীদের সবচেয়ে বেশি বঞ্চনা করছেন। এটা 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 আমাদের কাছে অবাক লাগে। এটা কি আমরা বিগত ষোলো বছরের ফ্যাসিস্ট রেজিমের রেজিমকে দেখতেছি, না নতুন নবগঠিত এবং নতুন বাংলাদেশের কোনো সরকারকে দেখতেছি? এটা সত্যিই দুঃখজনক আমাদের কাছে। আমি চাই আমি চাই ভেরিফিকেশনের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজার করা উচিত। কেন আটকাচ্ছে, কি কারণে আটকাচ্ছে সে বিষয়টি স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। আমি মনে করি কেউ যদি আদালত কর্তৃক দণ্ডিত অপরাধী না হন এবং সে যদি বাংলাদেশের নাগরিক হন, তার ভেরিফিকেশন আটকাতে পারে না। সে সে বাংলাদেশে সরকারি চাকরি করার যোগ্য, কোনো অবস্থাতেই তাকে আটকানো উচিত না। তো আমি মনে করি অনতিবিলম্বে অনতিবিলম্বে আমাদের যারা অনশনরত ভাই আছেন তবে তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হোক এবং ভেরিফিকেশনের পুরো স্ট্যান্ডার্ড অপারেটিং যে প্রসিজার আছে সেটা সংশোধন করে সবার সামনে উন্মুক্ত করা হোক এবং সেটা যাতে অত্যন্ত শিক্ষার্থী বান্ধব হয় সে ব্যাপারে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থেকে শুরু করে আমি সকল বাংলাদেশের শিক্ষার্থীর পক্ষ থেকে স্পষ্টভাবে দাবি জানাচ্ছি। আমরা মনে করি এই সরকার আমাদের সরকার, এই সরকার জনগণের সরকার, এই সরকার আমাদের মেধাবীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার। আমি মনে করি যে আমাদের মেধাবীদের সকল দাবি দেওয়া এবং বাংলাদেশের জন গণমানুষের যে দাবি দেওয়া সেটা মেনে নেবে। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।